বাংলাদেশের ইতিহাসে এক সাহসী সিদ্ধান্ত। দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার দশটি ভারতীয় যৌথ প্রকল্প বাতিল করেছে। এই প্রকল্পের মধ্যে ছিল ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, আখাউড়া আগাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা সড়ক করিডোর এবং ফেনী নদীর পানির ব্যবস্থাপনা। সরকার জানিয়েছে, এই প্রকল্পগুলো দেশের কৌশলগত স্বার্থ ও অর্থনৈতিক ভারসাম্যের জন্য হুমকি ছিল, তাই সার্বভৌম স্বার্থ রক্ষায় এগুলো বাতিল করা হচ্ছে। এছাড়াও কুশুরিয়া নদীর পানি বন্টন, চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের নতুন চুক্তি, সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প এবং পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণের প্রকল্প বাতিল করা হচ্ছে। সরকার বলেছে, ভবিষ্যতে যে কোনো আন্তর্জাতিক প্রকল্প গ্রহণের সময় স্বচ্ছতা, পারস্পরিক সম্মান ও বাংলাদেশের সার্বভৌম স্বার্থ সর্বাগ্রে বিবেচনা করা হবে। ভারতীয় গণমাধ্যমের কিছু অংশ বিভ্রান্তিকর তথ্য প্রচার হলেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। এই সাহসী সিদ্ধান্তের পেছনের কারণগুলো জানতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।